আগে সালমান পাগলের মতো দৌড়াইছে, নবী গো সব গাছ একসাথে ফল আইছে, ফল পাকছে, পাইকে কাইন গুলো জ্বলতাছে। এই যে সালমান ফার্সির বাগানের সর্বশেষ 1988 সালে যেই খেজুর গাছটা সালমানের জামানা থেকে 1400 বছর আগের থেকে একটা মাত্র খেজুর গাছ ছিল নবীর হাতের বানানো, ওইটাও যখন মারা যায় তখন এটাকে মানুষের মতো গোসল দিয়ে দাফন দেওয়া হয়। সারা পৃথিবীর রাজা বাদশারা ওই দাফনের মধ্যে অংশগ্রহণ করছিল। আমাদের দেশের তদনীন্তনকালে যে সরকার ছিল এরশাদ, ভুলে গেছেন গা? এরশাদ না কে ছিল, সেও গিয়েছিল ওই গাছটাকে দাফন করার সময়। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? এটা আমার নবীর হাতের বাগান। সালমানের বাগানে আর নবীর হাতের বাগানের কোনো খেজুর গাছ আর বাইসা নাই। মনে রাখতে হবে, এখন যেগুলো শোনে এগুলো ভাওতাবাজি। এ মুসলমানের পোলা ওই 99 সালেই শেষ হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ সব গাছে খেজুর দরিয়া পাইকা টুকটুক করে টুকটুক করে কি সুন্দর পাইকা ঝুলে রইছে, কিন্তু একটা গাছ যেমনে লাগাইছে এমনি রইছে। ওই যে ওমর লাগাইছিল। বাজানরা, সালমান ফার্সির মালিক বলতেছে এইটা কেন এরকম? সালমান ফার্সির মালিক বলে, সালমান রে, তোর নবীর ডাক দে, এইটাও একই রকম হতে হবে। বাজান এবার তাকান, আমার বিশ্ব নবী বললেন গাছটা তোমরা উঠাও। সাহাবীরা উঠায় দিলেন, নবীর হাতে আবার রোপণ করলেন। পরের দিন সকালবেলায় একরকম হয়ে গেলেন। এইবার দিলটা নরম করবেন। সালমান যখন গাট্টি বুসকা লইয়া নবীর বাড়ির দিকে মসজিদ নববীর ভিতরে রওনা দিছে, ও বাজান, সালমানের মালিক বলে, সালমান রে, তুই কেমনে ভাবলি রে সালমান, এই বাগান আর আমার নামে রাখবো? আমি জানি এই বাগান থেকে তুই চলে গেলে একটা গাছও বাঁচবে না। সালমান, এটা আমার বরকত নয়, তোর বরকত নয়, আমার কলিজার টুকরা নবীর বরকত রে সালমান। আমি তোর নবীর আগেই চিনছিলাম, কিন্তু ওনার হাতে এত বরকত আমি বুঝতে পারি নাই রে সালমান। তোর নবীরে আমারে মাফ করে দিতে কর, তুই আমারে কালেমা পড়ায় দে। আরে এখনই দলিল পড়ছায়ান নাম জারিয়ান, তোর নবীর সামনে আমি দলিল করে দিলাম, আজ থেকে এই বাগান সালমানের বাগান।
এ আমার দোহারের কলিজার টুকরা বাইরে রে, সালমান ফার্সির বাগানে কিয়ামত পর্যন্ত জান্নাতের খুশবু আসবে বাবা। কারণ সালমান ওখানে বসে আবার নবীর জন্য পাগল ছিল। সালমান যখনই বিপদে পড়তো বাবা, নবীর ইন্তেকালের পরেও সালমান ফার্সি বেঁচে ছিল বাবা। সালমানের বয়স 300-র উপরে ছিল গো বাবা। সালমান ফার্সি নবীর ইন্তেকালের পরে আর মদিনায় থাকে নাই। বিলালের মতো সালমান ফার্সি মদিনা ছাইরা চলে যায়। কেউ বলেন সালমান মৃত্যুর আগে আবার মদিনায় আসে, কেন আসে? বিশ্বনবী বলে সালমান রে, আমার মদিনা ছাইরা বিলাল চলিয়া গেল, তুই আশেক চলে গেলি। কারণ তোর কালেমা পড়ার ভিতরে আমি নবীর কত মুজিজা। শেষ জামানার আলেমগুলো তোর ইসলাম গ্রহণের কথা বলবি আর কানবে, শ্রোতারাও কানবে। যারা তোর কথা শুনিয়া কাঁদবে রে সালমান, তোর বাগানটা দেখার জন্য হাজিরা পাগল হয়ে যাবে। যখন আলেম ওলামা শুনে এটা সালমান ফার্সির বাগান, ও বাজান, গত রমজান আমি সালমান ফার্সির বাগানে প্রায় 1 ঘন্টার মতো ছিলাম গো বাবা। ওখানে আমি তারাবির পরে গেছি, ইফতারিও করছি বাবা। একদিন ইফতারি করছি সালমানের বাগানে, আর একদিন তারাবির পরে বসছি বাবা। তাহাজ্জুদের সময় ওইটা মসজিদে নববীতে আসছি, মনটা চাইতেছিল সালমান রে, নবীর সাথে কি প্রেম খেলাইছো তুমি। আল্লাহ, এরাও তোমার নবীর পাগল, জোরকার মারহাবা। আল্লাহ, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আনাস ইবনে মালিক থেকে হাদিসখানা বর্ণনা, সালমান ফার্সি কিয়ামতের মাঠে নবীর পিছনের সিটি বইয়া জান্নাতে যাবে, আমাদের জন্য নাখান্দা গোলাম হিসাবে একটা জান্নাতের সিট দিয়ে দিও আল্লাহ। আল্লাহ, একটা বার হলো তোমার নবীর একবার স্বপ্নে দেখে দাও আল্লাহ। সালমান ফার্সি তার বাগানে বসে যতদিন মালিকের ঋণ শোধ করতে পারে নাই, ওই খেজুর গাছের সাথে পিঠ লাগাইয়া কানতো আর বলতো, তোমার নবীর কাছে কবে নিবা, কবে নিবা। সালমানের চোখের পানি যদি কবুল হয়, আল্লাহ যারা নিয়ত করছে একবার হলো তোমার নবীর রওজার কাছে লইয়া যাবা আল্লাহ, একবার হলো উমরা করার তৌফিক দিবা আল্লাহ, একবার হলো হজ করার তৌফিক দিবা আল্লাহ। সালমান ফার্সি যদি খুঁজতে খুঁজতে নবীরে পাইতে পারে, তোমার এই আশিক গুলাকে একবার মদিনায় লইয়া যাবা আল্লাহ।
মদিনায় যাওয়ার নিয়ত আছে? যাবেন ইনশাআল্লাহ? যাওয়ার নিয়ত আছে বাবা? তাহলে একটা কাজ করতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। হাত উঠান, নামান হাত। আর একটা কাজ করতে হবে, মা বাবার খেদমত করতে হবে। রাজি আছেন? মা বাবার খেদমত যারা করবেন, ফট করে দেখবেন মা দোয়া দিয়ে দিলে আপনি মক্কা মদিনা যাইতে পারছেন। আমি eliasur rahman jihadi আমার জীবনের 2004 সালে আমার জীবনে প্রথম হজে যাই, আলহামদুলিল্লাহ বলেন। আমি তখন ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদের ইমাম ছিলাম। আমি মাত্র 2500 টাকা বেতন পাইতাম ইমামতি কইরা। 2500 কত? ঘর ভাড়া দিতাম 1200, তাই কত? 1300। এই 1300 দিয়ে পুরা মাস চলতাম। 2002 সালের কথা কই, 1300 টাকা দিয়ে পুরা মাস চলতাম, টানাটানি হইতো। ওই 1300 2500 টাকা বেতন পাওয়া অবস্থায় 5000 টাকা জমাইছিলাম। এই জমাইয়া জীবনের প্রথম 2004 সালে হজে যাই 85,000 টাকা দিয়ে, আলহামদুলিল্লাহ বলেন। আরাফার মাঠে বইয়ে মওলার কাছে কয়েকটা জিনিস চাইছিলাম। আপনিও আজকে চান চেয়ারম্যান হইবেন, হইতে পারবেন। আপনি জীবনে নবীরে দেখতে চাইবেন, দেখতে পারবেন। আমার নবীরে ভালোবাসতে চাইবেন, এখন বাসতে পারবেন, আলহামদুলিল্লাহ বলেন। যখন আমি আমার জীবনের প্রথম যখন 2500 টাকা বেতন পাই, 5000 টাকা জমাইছিলাম হজে যাবো নিয়ত করে। এইভাবে জুমান আলেম ওলামা দেখবেন আল্লাহ টান দিয়ে লয়ে গেছে। জমাইছি, হঠাৎ করে তখন বিএনপির একজন চেয়ারম্যান ছিল, নাজিমুদ্দিন চেয়ারম্যান হাসনাবাদে, অত্যন্ত কাছের মানুষ ছিল আমানুল্লাহ আমান সাহেবের। উনি ওনার ভাই হজে যাবে, হঠাৎ করে আমার বলতেছে যে হাদি সাহেব আমাকে লেগে দোয়া করেন, আমরা ফুল ফ্যামিলি হজে যাব। চেয়ারম্যান সাহেবের দুই বউ সহ তার ছেলে মেয়ে সবাই যাইব, দোয়া করেন। কইলাম ভাই আপনাকে টাকা আছে, আপনারা যাইতে পারেন। এই কথা কইয়া হাতটা ধরে কান্দে দিলাম। ভাই আপনি তো আল্লাহর ঘরটা যখন ধরবেন, আপনি আমার কথাটুকু কইেন, আমি যেন যাইতে পারি। এই কথাটা তার অন্তরে লেগে গেছে। যাইয়া বললোকে পরামর্শ করে চেয়ারম্যান নাজিমুদ্দিনের সাথে, চেয়ারম্যানের সাথে পরামর্শ করে কয় বাইরে আমাকে টাকা আছে, আমরা ফ্যামিলিতে 14-15 জন যাইতেছি, মধ্যপাড়া ইমাম সাহেব লয়ে যাই। <laughs> ইলিয়াস রহমান জিহাদির জীবনে প্রথম হজ। চেয়ারম্যান সাহেব বললো ঠিক আছে যা, যে কয় টাকা লাগে দিয়ে দিব না যা। আমরা এই আসরের সময় জুমার সময় আমি কইলাম দোয়া চাইতে আইলো, 14 তারিখ ফ্লাইট কইতেছে, 14 তারিখ, হ্যাঁ নভেম্বরের 14 তারিখ ফ্লাইট, মাশাল্লাহ। 1 তারিখ নভেম্বরের দোয়া চাইলো, আমারে বললো হুজুর আপনার মনে হয় কবুল হয়ে গেছে, কি পাসপোর্ট আছে? আমি বললাম না রে ভাই, কি এর পাসপোর্ট, পাসপোর্ট পাম কই, টাটু আছে আপনার কাছে? আমি বললাম ভাই কে কি হয়েছে? আপনি আমার সাথে যাবেন। আল্লাহর কসম করে বলছে, আল্লাহর জাতের কসম, জাতের কসম, জাতের কসম, যখন শুনলাম আপনি আমাকে লগে যাবেন, আধা ঘন্টা সেজদায় পড়েছিলাম।
এ মালিক তুমি বলে এইভাবে কবুল করো। চলে গেল শফি সাহেব, পাসপোর্ট হয়ে গেল, হ্যাগোর সাথে আমিও সফরে হাজির। আরাফার মাঠে তিনটা জিনিস চাইছিলাম। এক নাম্বার চাইছিলাম, তুমি আমারে কতবার আনবা এটা আমি জানি না। আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের লাগানো সেই নিম গাছের নিচে দাঁড়াইয়া মুফতি আব্দুর রহমান সাহেব আমাদের সফরে ছিলেন, ফকিহ মিল্লাত মুফতি আব্দুর রহমান সাহেব, উনি বলছিলেন আরাফার মাঠে আসরের নামাজের পরে যে যা চাবে আল্লাহ তাই কবুল করবে। আসরের পরে হাত তুললাম, লম্বা চওড়া, মাগরিবের আগ পর্যন্ত, বেলা ডোবার আগ পর্যন্ত চিল্লাইলাম যে পরের টাকা আমার আনছো, নিজের টাকায় কবে আনবা? আমার মালিক এমনই কবুল করছে, ওই যে যাওয়া শুরু হয়েছি বছরে দুইবার তিনবারও যাই, কিন্তু কারো টাকায় যাই না, আল্লাহ বাংলা লাগলে যাই। আলহামদুলিল্লাহ বলেন। আমি কোন ট্রাভেলসের মালিক না। এই যে আপনাদের ছেলে নূর মোহাম্মদ, ও ভাড়া থাকতো, এখন ও ফ্ল্যাট বিক্রি করে, ওই যে কইছেন আমার আগে আমার ভাই সাইফি সাহেব, হামিদুর রহমান সাইফি, মাসে 10 কোটি, আপনারা শুনছেন তার মুখে, এটা আমি জানি কি এর কার 10 কোটি আর 15 কোটি, এগুলা এখন নূর মোহাম্মদের কাছে এগুলা কিছু মনেই করে না। হ্যাঁ, আল্লাহ তার এত সম্পদ দিছে, আলহামদুলিল্লাহ বলতে পারেন না? তার এক একটা বিল্ডিং এর পিছনে প্রায় 60 কোটি, 70 কোটি, 100 কোটি টাকা খরচ হয়। অতএব দোয়া চাই আপনাদের কাছে, আপনাদের ছেলে আপনাদের সামনে পাম দিয়ে ফুলাইলে আপনারা কেমন ও চিনি, ওর দাঁতেরও চিনি, ওর বাপেরও চিনি, গামছা পরে কত আমাকে বাজার দিয়ে বাগুন বেচতেইছে, এই তো কবেন, সুনাম তো কবেন না, কবেন যে বাস দেওয়া যায় ওইটাই কবেন আপনি, কথা কন না কেন? এটা আপনাদের এলাকার ছেলে, এখন এতবার একজন ব্যবসায়ী হয়েছে, দোয়া করার দরকার আছে না নাই? আল্লাহ যারা আসতে কয়, দোয়া করার দরকার আছে না নাই? দোয়া করবেন তো ইনশাল্লাহ, দোয়া করবেন তো? এই যে মাদ্রাসার মোতোয়াল্লি 10 টাকা তো নেই না, বরঞ্চ তার ব্যবসার 10 ভাগের 1 ভাগ আল্লাহ রাস্তায় দান করে, এই লেগে তো তার সম্পদ বাড়ছে, আলহামদুলিল্লাহ বলেন না? আমি eliasur rahman jihadi, আল্লাহ আমার সম্পদ কোনোদিন ছিনাই নেবে না। কেন জানেন? আমার সম্পদের 10 ভাগের 1 ভাগ আমি আল্লাহ রাস্তায় দান করি। আমি 4 কোটি টাকা খরচ করে ঢাকা কেরানীগঞ্জে একটা মসজিদ বানাইছি। আবার দেখেন আমার নানার বাড়ি, এই যে গত পরশু দিন 4 লক্ষ টাকা দিছি, আল্লাহ শুকুর, বলতাম না, বলতে হয় আপনাকে মনটাকে তৈরি করার জন্য। 4 লক্ষ টাকা দিছি ছাদের রড কেনার জন্য গত পরশু দিন আমার গ্রামের বাড়িতে। আমার বাপের বাড়িতে দিছি 1 লাখ, আমার নানার বাড়ি যেখানে আমার জনম দক্ষিণী মা ঘুমাই রয়েছে যে মসজিদটার পাশে, ওই মসজিদে দিছি 4 লাখ, আর আগে দিছি 4 লাখ, এই 8 লাখ আমার দেওয়া হয়ে গেছে ওই মসজিদে। আলহামদুলিল্লাহ বলেন। বোঝেন কেন দিছি জানেন? আপনি আবার তো ভালোর জায়গায় সমালোচনা বেশি করেন, এটা আপনাকে কেন শুনাইছি? আল্লাহর কসম, আপনারা আমার ভালো কবেন, দোয়া দিবেন এই জন্য না, শুনাইছি এই জন্য যে একজন আলেম সেও গোপনে দান করে, আপনারা জানেন না। আর না বললে কইতে জানবেন, বলারও দরকার আছে। কথা কন না কেন? কেন বলার দরকার আছে? মাঝে মাঝে আপনারা শুই না, আমাকে দেখে আপনারাও দেন। কথা কন না কেন? কি দেওয়ার নিয়ত আছে তো ইনশাল্লাহ? তা আমি যদি পারি আমার মায়ের জন্য কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা করতে, বাবা আপনাকে মনটা চায় না? চায়, চায়। 30টা সেকেন্ড এমন কোন আল্লাহর পাগল আছেন কি এই বালিকা মাদ্রাসায়? বাবা পুরুষ মাদ্রাসায় সবাই দেয়, বালিকা মাদ্রাসায় কেউ দিতে চায় না। আপনাকে দুইটা পাও ধরি, আপনার টাকা দিতে হবে না। মানুষ যদি কম হন আর বেশি হন, মাঠটা ছাইরা মোনাজাতের আগে কেউ যাবেন না। কে কে আছেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো, আল্লাহ একটু দেখো তো, যদি মোনাজাতের আগে এগুলো উঠে যায় গা, এগো বাড়ি ঘর চিনো, যেই রাস্তা দিয়ে যাবে ওরা লুলা বানায় হেলাব আল্লাহ। ওই যে হাত নামায় হেলাই যে দাও ডরে না রে ভাই, তোর কিচ্ছু হইব না আলহামদুলিল্লাহ। এখন তুই খালি বইয়া থাক, আল্লাহ তোরে খালি টাকা দিবে আর দিবে আর ব্যাংক বইরা থুয়ে দিবি ইনশাল্লাহ বলেন। টাকা পয়সা দেয় কে, নেয় কে? এইটা যদি বিশ্বাস থাকে না, আপনি মরার আগে কোটিপতি শিল্পপতি হয়ে যাইতে পারবেন। এই নূর মোহাম্মদ ওর বাপের খেত বাইছে কেউ হেনে গেছে কেরানীগঞ্জ, কিচ্ছু লয়ে যায় নাই, নিজে আল্লাহ পাকের রহমতের বরকতে সে আল্লাহর কাছে চাইছে, আল্লাহ তার ব্যবসার রাস্তা শিখাই দিছে, এখন তার আল্লাহ বানাই দিছে। ইলিয়াস রহমান জিহাদির বাবা এলমেদিন শিক্ষা করে আল্লাহর হুকুমে দিয়া দিছে। আজকে আমার বাবার কষ্টের ফসল দিয়া আমি ইলিয়াস রহমান জিহাদি এলেম শিখছি। আজকে সারা পৃথিবীতে যে কোনো জায়গায় আল্লাহ নিয়ে গেলে কথা বললে আমার পাগলগুলো, আমার যুবক ভাইগুলো চাতক পাখির মতো তাকায় থাকে। আলেমরাও কান্দে, আলেম ছাড়াও কান্দে। এটা আমার দোয়া না, এটা আমার বাবার দোয়া। কি ভাই, তোমরা মা বাবার দোয়া নিতে রাজি আছো না? মাত্র একটা মিনিট আমি আপনাদের কাছে হাত পাততে দেবো, একটা মিনিট। আল্লাহর কোন বান্দা আছেন এই মহিলা মাদ্রাসাটার লাইগা, হুজুর আমার আব্বা নাই, আমার জনম দুঃখিনী মা নাই, বসেন 30টা সেকেন্ডে আল্লাহর একটা পাগল আসেননি যে এক বছর সময় লাগাইয়া হইল এই এতিমখানা মাদ্রাসাটায়, হুজুর আমার বাবার জন্য, আমার মার জন্য, মার জন্য 50, বাবার জন্য 50, 1 লক্ষ টাকা এই মহিলা মাদ্রাসায় আমি দিব। বলেন তো আল্লাহর কোনো পাগল আছেননি যে 1 লক্ষ টাকা এক বছর সময় দিলাম, আপনি আস্তে আস্তে করে 10,000 5,000 করে দিয়ে দিয়া আমার আল্লাহর রসুলের ঘরের এই মহিলা মাদ্রাসার আল্লাহর বান্দিদেরকে মা ফাতেমা হওয়ার সুযোগ দান করে দিবেন। বলেন তো কে আছেন? 1 লাখ টাকা দিবেন? বলেন। লিল্লাহি তাকবীর।
আমি জানি এইটা নূর মোহাম্মদই দিবে, এর লেগেই আমি 1 লাখ চাইছি। ও আমারে কইছিল 50,000 চাবেন, তা আমি চিন্তা করলাম 50 যখন চাইছে আর 50 আমি বাড়াই নিব। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ নূর মোহাম্মদের 1 লক্ষ টাকায় তার বাবা মাকে মাফ করে দিও। বাবা মা আছে? হ্যাঁ। আর বাপ যদি আজকে বাইসা থাকতো নূর মোহাম্মদের এই বাহার দেখতো, ফুলের বাগান। আর বাপটা মসজিদে যে চিল্লাই তোর বলতো, আল্লাহ আমার নূর মোহাম্মদ এইভাবে দিয়ে রাখো। আজকে ওয়াজে বয়ে বয়ে কান্দে, কেন কান্দে জানো? ও মনে মনে ভাবে আমার বাবাও তো আমার একটা লুঙ্গি কিনে দেওয়ার মতো তৌফিক ছিল না, আমার মাদ্রাসায় খরচা দেওয়ার মতো তৌফিক ছিল না, আর আজকে হাজার হাজার ছেলেদের খাবার মুখে আমি তুলে দেই, অনেক মাদ্রাসায় দান করি। ওইটা ভাবছে আর কানছে, আমি বুঝতে পারছি। আমি eliasur rahman jihadi যেরকম 100 গ্রাম কেরাসিন তেল পড়ে কিনে পড়ার মতো তৌফিক আমার ছিল না, আজকে কোটি কোটি টাকা খরচ করে মসজিদ বানাইছি, মাদ্রাসা বানাইছি, ছেলেদের জন্য খরচা করি, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না। যুবক ভাই তোর পাও দুইটা ধরছি, আর কোন আল্লাহর পাগল আছেননি? 1 লাখ টাকা চাইছি পাইছি। আর কোন আল্লাহর বান্দা আছেননি? হুজুর আমি আস্তে আস্তে করে এই মাদ্রাসায় 50,000 টাকা দিমু, দরকার হয় 2 বছর সময় লাগাই দিমু, 10,000 5,000 করে দিয়ে দিয়ে এই মাদ্রাসায় আমার মায়ের ঋণ শোধ করবো। আসেননি? আর একটা লোক 50,000 টাকা দিবেন? দিবেন কেউ? 50,000 আসেন? 5,000 10,000 করে দিয়ে দিয়ে কবরে যাবেন। হুজুর আমি 50,000 টাকা দিমু, আমার মরার আগ পর্যন্ত হইলেও দিমু আমার মায়ের জন্য। আসেননি কেউ দিবেন? আর একটা লোক 50,000, একটা লোক পাবো না? 50,000 টাকা, 50,000 টাকা বলেন না। আছেন কোন আল্লাহর বান্দা? যদি আমি 50,000 টাকা দেব? বলেন না। 2 ঘন্টা হয়ে গেছে ভাই, 9:30 স্টেজে উঠছি, এখন 11:30 বাজে, আমার আর কষ্ট দিয়েন না। বাংলাদেশে কোনো বক্তা 2 ঘন্টা ওয়াজ করে না। অতএব আপনার কাছে হাত পাচ্ছি, আমি মা হারা সন্তান, হুজুর আমি 50,000 টাকা আমার বাবা মা দাদা দাদির নামে দিব। কোন কে দিবেন? আসেননি? একটা লোক, একটা লোক কি একটা লোক পাবো না? এই মাদ্রাসার সভাপতি আছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন। শোনেন, কেউ না দিলেও কিন্তু আল্লাহর ঘর, আল্লাহর ঘর, রসুলের ঘর আল্লাহ চালাইবো, তাই না? আমি একবারে কমাই দিলাম, 5টা লোক কি দাঁড়াবেন? হুজুর দরকার আমি 6 মাস বইয়া আমার জন্ম দক্ষিণে মা বাবার জন্য 20,000 টাকা দিব। 5টা লোক দাঁড়ান তো। হুজুর প্রথম আমি আমার মায়ের জন্য এই মহিলা মাদ্রাসায় 20,000 টাকা আমি দান করব। বলেন কি দিবেন? 20,000, 20,000, 20,000 টাকা, 20,000 টাকা। একটা লোক দাঁড়ান তো হুজুর, আমি দরকার 1 বছর বইয়া 2,000 2,000 করে 1,000 করে দিয়ে দিয়া আমি আমার মায়ের ঋণ শোধ করব। আমার ছেলে বিদেশ থাকে, আমি 20,000 টাকা দিব আমার সন্তানের নামে, আমার স্বামীর নামে। কোনো মহিলা আসেননি, কোনো পুরুষ আসেননি? বলেন 20,000। কোনো মহিলা যদি তার স্বামীর নামে 20,000 টাকা দেয়, সন্তানের নামে দেয়, তার স্বামীর সন্তানকে আল্লাহ ভালো রাখবে। বলেন না, একটা লোক 20,000 টাকা কে দিবেন? 20,000।
20,000 টাকা দেওয়ার মতো কেউ নাই? আল্লাহর কোনো পাগল নাই একজন? হুজুর আমি 20,000 টাকা দিব এমন কেউ নাই? ও হো হো করে কান লেনদে ঠিক মতো, কান তো ফিরি, টাকা তো দিতে পয়সা লাগে। কন্যা 20,000 টাকা দেওয়ার মতো কেউ নাই?